আজ রবিবার, আর রবিবার হতেই দুজনের সকাল সকাল শুরু হয়ে যায় দুষ্টুমি। মানে তূর্য দুষ্টুমি করে আর ওর পাপা তার সাথে সাথ দেয়। দেখো এখন হ্যালো হ্যালো করছে, আর যেহেতু ওর পাপা বলছে কি হ্যালো বলো, ক্রিং ক্রিং, ওর পাপা মুখে করছে ক্রিং ক্রিং, আর ওকে বলছে কি হ্যালো বলতে, আর ও বলে কি হ্যালো বলছি তো, কেউ কথা বলছে না তো, দূর আমি আর হ্যালো বলবো না, কেউ কথা বলছে না তো, বলে ফোন রেখে দিচ্ছে। আমি একা একাই হ্যালো বলছি, ওখান থেকে উত্তর আসছে না, মানে কি পাকা পাকা কথা। ওর পাপা বলছে আমি বলছি তো হ্যালো, ওর পাপা ওর পাপার ফোন নিয়ে বলছে হ্যালো, বলে কি তোমার ফোনটা আমাকে দিয়ে দাও, আমি এই ফোনে হ্যালো বলি আর তুমি হচ্ছে ওই ফোনে বলো, কারণ ওই ফোন থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছে না, এইসব বলছিল। তো এই হচ্ছে ওদের রবিবারের সকালের মানে একদম ফার্স্ট স্টার্ট হয়ে গেছে ওদের দুষ্টুমি। তুর্যকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে এসব করছে।
Morning everyone, welcome back to my channel Priyanka. আর এই যে Avyaan দেখো কি দুষ্টুমি করছে জানলায় উঠে। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকে হচ্ছে সানডে, এদেরকে দেখেই বুঝতে পারছো সকালে উঠেই দুষ্টুমি তাণ্ডব শুরু হয়ে গেছে। ওদের যা যা করণীয় করা শুরু করে দিয়েছে সকালবেলা উঠেই। কোনো মানে ঘুম থেকে উঠে যে মানুষ একটুখানি ঝিমায় বা বসে ওইসব ব্যাপার নেই, শুরু করে দিয়েছে দুজন মিলে, পাপা আর বেটা মিলে। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো আর পাশে থেকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকের সানডে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো দেখো একটু আসে না, কি দুষ্টু কি দুষ্টু, এই যে এরকমই দুষ্টু, এক সেকেন্ড একটু বসবে না, আসবে না, থাকবে না, এরকম। তো চলো এই যে ওঠো ওঠো। তো আমি এখন নিচে যাব, চলো। তো আমি চলে এসেছি রান্নাঘরে, চা করতে আসো। এই যে একবার মুখটা দেখিয়ে যাও, আসো। তো রান্নাঘরে চলে এসেছি চা করতে, এখন সবাই মিলে বসে চা খাবো, আড্ডা মারবো। তো চলো করে ফেলি।
তো সানডে আজকে, আর পড়তে বসেছে পাপার কাছে। তো এখন আমি ওকে নিয়ে বসাবো, কারণ অনেক কটা হোমওয়ার্ক আছে, হোমওয়ার্ক করাবো। আর সেভ নেচার সেভ আর্থ সম্বন্ধে আর কি কিছু লাইন আর কি মুখে বলতে হবে, তো সেটাও আর কি করাবো। আর ওর গ্রিপটা না, মানে পেন্সিল ধরার গ্রিপটা খুব মানে বাজে, মুট করে ধরে ফেলে। এখনও তো সেই গ্রিপটা আসেনি কীভাবে ধরতে হয় পেন্সিল, ক্রেয়ন, পেন। তো ওই ক্রেয়নটাই ওদের মানে আন্টি আর কি বলেছে, ম্যাম মানে স্কুলের ম্যাম আর কি বলেছে ক্রেয়নটাকে এরকম তিন ফিঙ্গারে যেরকম আমরা লিখি আর কি, সেটাই আর কি ভালো করে শেখাতে। তো ওটাই এখন শেখাচ্ছি আর ওকে পড়তে বসিয়েছি তাই জন্য এখন।
হচ্ছে ক্রেয়নটাকে ধরো, এই তিনটে ফিঙ্গার দিয়ে, এই যে থ্রি ফিঙ্গার দিয়ে ক্রেয়নটাকে এইভাবে ধরো।
ঠিক আছে।
দাও দাও ধরো, না এরকম না, এই এগুলো মুট করে দাও, এগুলো মুট করে দাও, এই এই এইবার হচ্ছে না একা একা করবে।
আমি কোনটা?
এই তিনটে, এই থ্রি ফিঙ্গার, এই দুটো সবসময় বন্ধ থাকবে, এই দুটো হচ্ছে ক্লোজ থাকবে, এই তিনটে ওপেন থাকবে। হ্যাঁ, ক্রেয়ন ধরতে হয় হচ্ছে এই তিন ফিঙ্গার দিয়ে, এই যে দেখো এই থ্রি ফিঙ্গার দিয়ে, 3 finger, 1 2 3, 1 2 3, ঠিক আছে?
ঠিক আছে।
ধরো, ধরে এবার কোনটা হচ্ছে আমাদের ওয়াশরুমে থাকে, বলেছে discuss the object that are there in a washroom. আমাদের ওয়াশরুমে কোন কোন অবজেক্টগুলো, এই যে এখানে অবজেক্টগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোন কোন অবজেক্ট আমাদের ওয়াশরুমের মধ্যে থাকে, তাই তো? আর help me identify the object, ask me the colour or circle, colour করতে বলবে বা সার্কেল করে দেবে অবজেক্ট। I may, এইদিকে তাকাও, I may find a washroom. তোমার ওয়াশরুমের ভিতরে এখানে কোন কোন জিনিসগুলো থাকে? টুথপেস্ট থাকে? টুথপেস্ট থাকে না, টুথপেস্ট টুথব্রাশ বাইরেই থাকে মানুষ। বাথটাব থাকে, আমাদের ওয়াশরুমে বাথটাব থাকে তো, এটাকে সার্কেল করো। ওরকম ভাবে বলেছি নাকি তিন আঙ্গুলে, থ্রি ফিঙ্গার, এই দু ফিঙ্গার পুরো বন্ধ থাকবে। হ্যাঁ, এরকম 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 এরকম, এই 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 যে ধরো, এই দিয়ে এটাকে ভিতরে ঢোকাও, দিয়ে এই যে এই যে এই, হ্যাঁ দাও।
এই এই এই
এবার গোল করো, পুরো গোল করো এরকম ভাবে।
খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে কেন? তুমি শক্ত করে ধরো, নাও নাও, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, এটা বন্ধ, এইটা বন্ধ থাকবে, ওটা থাক পরে লিখবো।
ওইটা
ছাড়ো, এটাকে গোল করলে এটা আমাদের বাথরুম ইয়েতে থাকে, ওয়াশরুমে এটাও থাকে, টয়লেট সিটও থাকে। দাঁড়াও, পুরো এরকম ভাবে গোল করো। নাও, ধরো ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ, এই এই। না সুন্দর হয়নি, তুমি এর ভিতরে যাতে না বেরায়, এর বাইরে যাতে না বেরায়।
সুন্দর। না, এটা ভেতরে। হ্যাঁ, সুন্দর এরকম ভাবে
আচ্ছা সুন্দর হয়েছে, নাও করো। পেন্সিল ভালো করে ধরো, ক্রেয়নটা ঠিক করে ধরো, ক্রেয়ন ঠিক করে ধরো,
এগুলো ক্লোজ করো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
থ্রি ফিঙ্গারে ধরো, থ্রি ফিঙ্গারে ধরো।
এই দেখো, এই দেখো,
ওই ধরবে, ও ধরবে। রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে।
রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড। এরম করো, এরম করো, এরম এরম, এই দেখো, এরম এরম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই দুটো আঙ্গুল বন্ধ করো।
Close this, open this. না,
Three finger, three finger.
এই দুটো ক্লোজ আছে। এইখানটা, এইখানটা, এবার এখানটা করো কালার, এখানটা, এই যে আমার ফিঙ্গার এখানে। এই দেখো, আমি করি।
তূর্য সকালে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ব্রেকফাস্ট করব হচ্ছে পাস্তা। তো আজকে আমাদের সানডে ব্রেকফাস্ট পাস্তা, তার সাথে একটু চিলি সস দিয়ে দিচ্ছি। আর মানে ঝালটা কম হয়েছে তো সেজন্য একটুখানি চিলি সস দিয়ে দিচ্ছি। তো চলো খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট, সবাই আজকে পাস্তাই খাবো।
তো দেখলে আমি তুর্যকে পড়াচ্ছিলাম, পড়ানো টড়ানো হয়ে যাওয়ার পর কিন্তু ব্রেকফাস্ট করে, তুর্যরও ব্রেকফাস্ট আগেই হয়ে গেছিলো, ওকে ফ্রেশ করেই পড়তে বসিয়েছিলাম। তারপরে কিন্তু এখন দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে চলে এসেছি। তুর্য বায়না করছে যে বাবু বাড়ি যাবো, বাবু বাড়ি যাবো। এই যে, এই মাম এদিকে আয়। ওর কিন্তু এখনো স্নান হয়নি, ও স্নান টান করে এখনো যাবে হচ্ছে আবার ওই বাড়ি। তো স্নান, তুর্যর স্নান হয়নি, আমারও স্নান হয়নি। আর তুর্যর পাপা বলছে তোমরা যাও, আমি বাড়িতে থাকি, একদিন রেস্ট আমার, রবিবার আমি হচ্ছে যাব না, আমি আজকে রেস্ট নেব। বরঞ্চ একটু ঝুলটা হয়েছে ঘরে, ঝুলটা ঝেড়ে নিই, ও বললো। তো ঝুল ঝাড়ছে, ও এসব করছে, বলছে তুমি ওকে নিয়ে যাও, ও থাকলে আমি কাজ করতে পারবো না। তো ওকে নিয়ে তাই জন্য আমাদের বাড়িতে চলে এসেছি। আর ওর তো কি বায়না, বাবু বাড়ি যাবো, বাবু বাড়ি যাবো, কারণ অনেক দিন আসে না ও এখানে, সেজন্য মানে কি যে আনন্দ করছে তোমাদের কি বলবো। তো ওরও স্নান হয়নি, আমারও স্নান হয়নি, এখন আমরা দুজন মিলে একেবারে স্নান, ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। আর তুর্যর খাবার কিন্তু ওই বাড়িতে হয়ে গেছে অলরেডি, ওর আজকে চিকেনের স্যুপ টুপ করেছি আর ভাত। তো তরুণ বললো যে ওকে স্নান টান করিয়ে আবার এখানে দিয়ে যাও, ওকে মানে খাইয়ে দেবে, খাইয়ে ঘুম পাড়িয়ে রাখবে, আমি একবারে সন্ধ্যাবেলা যাব। তরুণকে মা বলেছিল এই বেলা আসতে, ও আসলো না। তরুণকে মা বলেছিল যে ওকেও এখানে আসতে, ও বললো একটা দিন ছুটি আর আসবে না। হ্যাঁ, অনেকবার বলেছিল।
হ্যাঁ, ও আসলো না, ওকে অনেকবার বলেছি, আসলো না তরুণ।
ওই যে ও যেহেতু ওই যে ঝুল ঠুল ঝাড়ছে, ঘরটার পরিষ্কার করছে, ঘর পরিষ্কারই আছে মানে ঝুলটা ঝাড়ছে, বলছে না আমি আর যাবো না, একটু একদিন রেস্ট নিয়ে এখানেই থাকবো, তো আমি তো সন্ধ্যাবেলা চলেই যাবো।
তুমি তোমার কাজে যাও।
বলছে ঠিক আছে, একেবারে তুমি একদম কাজ ফাজ মিটিয়ে। আর তুর্যর একটা স্কুলের একটা জিনিস কিনতে হবে, সেজন্য মাকে নিয়ে আমার যেতেও হবে, ওই মাস্ক দেখি পাওয়া যায় নাকি, টাইগার মাস্ক, তো এইসবের জন্য আরও এসছি। তো চলো সাথে থাকো, আশা করি আমার স্নান কমপ্লিট।
টাকাটা ঠিক করে রাখো, টাকাটা ব্যাগের মধ্যে।
আর তুর্যকেও আজকে স্নান করিয়ে দিয়েছি। এই যে মামা এদিকে একটু তাকাও, এই স্নান টান করে ফ্রেশ। আর মা রান্না বান্না করে একটু শুয়েছে, একটু পরে আমাদের খেতে দেবে। আর তুর্য আবার ওখানে চলে যাবে, ও মানে যেহেতু ওর খাবার ওখানে করে এসেছি সেজন্য ওখানে চলে যাবে।
মেলা কোথায় মেলা হচ্ছে?
গরম গরম ভাতটা বসাই তো, ভাতের গ্যাসটা ইসে করে আসি,
হ্যাঁ ও তোমার ভাত হয়নি?
কোথায় মেলা হচ্ছে?
মানে চাল ফাল ধুয়ে রেখেছি, ভাতটা গরম গরম করি তো, এখন মনে পড়লো খেতে দেবে বললি না।
হ্যাঁ ও মা ভুলে গেছিল, চাল টাল ধুয়ে রেডি করে এসেছে, শুধু এখন ভাতটা বসাবে।
তো এই যে এখন বাবুর সাথে খেলতে বসেছে, আর বাবু আছে বাড়িতে আজকে, কি খুশি, বাবু আমাকে নিতে আসবে, বাবু আমাকে নিতে আসবে। তখন যে যাওয়ার সময় কাউকে পাত্তাই দিচ্ছে না, বাবু আমাকে নিতে আসবে, এখন ছাড়ো, আমি এখন তো যাব বাবু বাড়ি, তোমরা আমাকে আটকে ধরে রেখেছো কেন? তো হয়ে গেল বাবুর সাথে গল্প টল্প করা, এখন যাচ্ছে ওই বাড়িতে। হ্যাঁ, এখন খেয়ে দিয়ে ঘুমাবে উনি। তো একটু ঘুরলেও ওর মনটা ভালো লাগে, কারণ অনেক দিন আমাদের বাড়িতে না আসলে না ও একবারে হাঁপিয়ে ওঠে, কখন বাবু বাড়ি যাব, কখন দিদান বাড়ি যাব, এরকম করতে থাকে। মা আবার তুর্যকে তুলসী পাতার রস খাইয়ে আর কি পাঠাচ্ছে, একটু একটু কাশি হচ্ছে তাই জন্য তুলসী পাতার রস খাইয়ে আবার পাঠাচ্ছে।
মা ঠিক টানলো, কাজ একদম পরিপাটি।
আর এখানে দেখো বাবাকে গেঞ্জি পরাচ্ছে,
এটা কি সুন্দর টেনে দিয়েছে বাবু আমার,
সবাই মিলে টানছে।
ব্যাস চলো,
হ্যাঁ তো বাবা এখন ড্রেস পরছে, যাবে বলে দিতে ওকে, কি সুন্দর টেনে দিচ্ছে দেখো,
কি সুন্দর
হ্যাঁ
মা, কি সুন্দর নামাচ্ছে দেখ।
চলো, হয়ে গেছে।
হেভি সুন্দর নামাচ্ছে।
আজ একদম দেখেছিস পরিপাটি।
আচ্ছা আর কি নেবে? হ্যাঁ
কাজ পরিপাটি মামাম,
আর কি নেবে? আর না না না, এই জল শোনা, এই জল লাগবে, এই জল লাগবে,
একটা জেমস, এই না বাবা, এই যে একটা, এই দেখো তোমাকে আমি বলে দিচ্ছি, এই যে এই জেমস ক্লিপ দিয়ে ক্লিপের কাগজগুলো উঠবে তো।
হাতের মধ্যে চিপা লাগবে ও।
আচ্ছা ঠিক আছে,
দিদান যেটা বলবে ও সেটা বলবেই বলবে।
চলো।
তো মা আজকে রান্না করেছিল হচ্ছে ভাত, কচুর শাক ছোলা দিয়ে। এই কচুর শাক কিন্তু আমার শ্বশুরবাড়িতেও মা পাঠিয়েছে। আর করেছিল হচ্ছে গাঠি কচু ধনেপাতা দিয়ে, মানে নিরামিষ, কোনো চিংড়ি মাছ ছাড়া। আর কালকের ছিল হচ্ছে তোমার এই চিতল মাছের মুইঠা করেছিল আর ভোলা মাছ করেছিল, ওগুলো কালকের তো ছিল একটুখানি অল্প অল্প করে। আর করেছে আজকে ডিমের ঝোল। তো এত কিছু রান্না করেছে মা।
তো মা আজকে এই রান্না করেছে, আর শুধু চিতল মাছের মুইঠাটা আর ভোলা মাছটা কালকের ছিল, আর বাদ বাকি সব আজকে রান্না করেছে মা। তো মা এখন ওই ঘরে গেল খাবার বাড়তে, তো চলো খেয়ে নি। খাওয়া কমপ্লিট। আর এত ভালো খেলাম না কি বলবো, বিশেষ করে কচুর শাকটা পুরো মুখে লেগে রয়েছে, হেব্বি হেব্বি হয়েছে কচুর শাকটা।
ইলিশ মাছের মাথা ফাতা ছাড়া ছোলা দিয়ে করেছে মা, এত টেস্ট হয়েছে কি বলবো। আর মা তো জানে না যে আমি আসবো বলে, তো মা বলে কি তুই আসবি জানলে আমি বাবাকে বাজারে পাঠাতাম, ইলিশ মাছ আনাতাম আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করতাম। আমি যে ইলিশ মাছের মাথা ছাড়া এত সুন্দর করেছো ছোলা দিয়ে কি বলবো, পুরো মুখে লেগে রয়েছে। ওই দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি, আর হাবিজাবি ওগুলো কিছু সেরকম খাই মানে খেয়েছি, কিন্তু তৃপ্তি করে খেয়েছি কচুর শাক দিয়ে ছোলা, মানে ছোলা দিয়ে কচুর শাক, কচুর শাক দিয়ে ছোলা, তাড়াহুড়ার চোটে উল্টো পাল্টা বলে দিয়েছি। তো চলো এবার একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার বিকালবেলা দেখা হচ্ছে। আর বিকালবেলা তো আবার একটু মাকে নিয়ে বেরাবো চিড়িয়ামোড়, তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
তো আমি এই যে রেডি হয়ে এই কুর্তিটাই পরে নিয়েছি, আর অনেক দিন বাদেই পরলাম এই কুর্তিটা। তো মাও এখন রেডি হচ্ছে, রেডি হয়ে নিই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মা শাড়ি পরছে। তো ফাইনালি মাও কিন্তু রেডি হয়ে গেছে। মা দেখো এটা অনেক দিন আগের পুরী থেকে কেনা, মানে পুরীর শাড়ি আর কি, অনেক দিন পর পরলো আর কি, অনেক দিন আগের শাড়ি অনেক দিন পর পরলো। অনেক দিন আগে বলতে আমার বিয়ের পর পর, তোমরা দেখেওছো পুরীর থেকে কিনেছিল। তো এই শাড়িটাই আজকে পরে নিল, আর পরে বেশ সুন্দর লাগছে দেখতে না, অনেক দিন বাদে পরলো।
চলো এই যে আমারও রেডি ব্যাগ নিয়ে চলো।
তো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দুজন মিলে। আর আজকে না একটা ফাঁকা অটো পেয়েছি, একদম ফাঁকা, পিছনে আমি আর মা শুধু বসা ছিলাম, একদম ফাঁকা ফাঁকাই যাচ্ছি, কোনো চাপাচাপি নেই, কিছু নেই। আর এখানে দেখো সন্ধ্যা নেমে এসেছে, আর কি সুন্দর লাগছে, মেঘটা এমন করেছে ব্রিজের উপর দিয়ে, মনে হচ্ছে কি পুরো পাহাড়, পুরো পাহাড় ক্রস করছি। তো আমরা কিন্তু এখন ব্রিজ ক্রস করছি, আর ক্রস করে নেমেও গেছি অটো থেকে। এখন যে তোমরা দেখছো আমরা কিন্তু এখন হাঁটছি, হেঁটে যাচ্ছি মাস্কের দোকানে। এবার মানে দুটো দোকান জিজ্ঞাসা করেছি, পাইনি, টাইগার মাস্ক দরকার ওর। তো ফাইনালি দেখি আরেকটা কেক, মানে ওই কেকের দোকানের সমস্ত কিছু পাওয়া যায় আর কি, জন্মদিনের বার্থডের আর কি সাজানোর জন্য। তো ওই দোকানে ফাইনালি পেলাম এই যে টাইগার মাস্ক, তো পেয়ে গেছি, নিয়ে নিলাম। এখন নিয়ে যাব হচ্ছে একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাব হচ্ছে যে যার বাড়ি। আমি চলে যাব আমার শ্বশুর বাড়ি, আর মা চলে যাবে মায়ের বাড়ি, মানে মার ওখানে নেমে যাবে, আর আমি চলে যাব আমার শ্বশুর বাড়িতে, ওখানে নামবো, দুজন দু জায়গায় নেমে যাব। তো এখন ফুচকা খাচ্ছি, ফুচকাটা বিশাল ঝাল করে বানিয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো চলো, তো এই হচ্ছে তুর্যর মাস্ক, ওর বই সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি, কারণ ফ্রাইডেতে সমস্ত বই পাঠায়, আর মানডেতে আবার সমস্ত জমা নিয়ে নেয়, মানে আর দেয় না, আবার সারা সপ্তাহ পর আবার ফ্রাইডেতে আর কি বইগুলো পাঠায়, হোমওয়ার্ক দেয়, আর যা যা মানে পাঠানোর ফ্রাইডেতে পাঠিয়ে দেয়। তো ওই ডায়েরি বই ওটার মধ্যেই আর কি দিয়ে দিলাম। তো পাঠায় বলতে কি দুটো দুটো করে বই পাঠায়, মানে দুটো দুটো করে হয়তো বই করায় আর দুটো দুটো করে পাঠায়, এরকম সিস্টেম, বেশ ভালো সিস্টেম। তো আমি আগের দিনই কী করি, ও সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর কালকে আবার তোমার টাইগারের ড্রেস পরে পাঠাতে বলেছে, তো টাইগারের ড্রেসটাও বার করে রাখলাম, আর ব্লু ড্রেসটা আর কি ব্যাগে দিয়ে দিতে বলেছে, কারণ কালকে নাকি
আর্থ মানে নিয়ে ওয়ার্ল্ড টাইগার ডে আর হচ্ছে ব্লু ডে, জানি না। তো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আমি উপরে এসে দেখি এই যে পুচকিটা এসছে আমাদের উপরে, আর তুর্য আর তরুণ তো টিভি দেখছে, এসব করছে, আর এই পুচকিটাও বসে বেশ ওদের সাথে গল্প টল্প করছে। <laughs> আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর এরা রাম সীতার গান শুনছে, মানে তিনজন মিলে বেশ মজা করছিল। দুটো পুচকিটা পাশের বাড়িতে থাকে আমাদের, দুটো বাড়ি ছেড়ে থাকে। তো দোকানে এসছে, দোকানে আসার পর আমাদের কাছে এসছে। তো তারপর একটু পরে মাও এসেছিলো, মেজো মাও এসেছিলো আমার উপরে, ওরা টিভি দেখছিলো, এই কেদারনাথ টিভিতে আর কি ভিডিও দেখছিলো, কেদারনাথ গেছিলো ওরাও, আমার শাশুড়ি মা মেজো মারাও তো গেছিলো 2-3
ये
ও দেখো
বছর আগে, মানে আমার বিয়ের পর পর গেছিলো আর কি তো ওই কেদারনাথের ভিডিও দেখছে।
একটু বলে দাও সবাইকে গুড ইভিনিং বলে দাও। গুড ইভিনিং।
হ্যাঁ, তো আর আমি এখানে পুচকি সোনাটাকে আদর করছি, অনেকক্ষণ পর দেখলাম তো তাই জন্য।
এখনো নাইট হয়নি, গুড ইভিনিং। হ্যাঁ, আমি দুষ্টুমির বিরাম নেই আমার, বলে দাও, আমার দুষ্টুমির বিরাম নেই,
তুমি একটা দিয়ে দাও।
और अगर आप पालकी, घोड़ा या फिर पिट्ठू की सहायता से केदारनाथ मंदिर तक जाना चाहते हैं गौरी कुंड से, तो इसके प्राइसिंग पे
দুষ্টুমির বিরাম নেই।
ও নামছো কেন?
मैं आपको थोड़ा बताना चाहूंगा कि अगर आप घोड़े के लिए और अगर आप पालकी से जाना चाहते हैं जिसमें कि 4 व्यक्ति आपको कैरी करके ऊपर तक ले जाते हैं, तो उसका चार्ज लगता है।
আর পারো না, বলো গুড নাইট বলে দাও, খাওয়া দাওয়া কমপ্লিট বলো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
আমার খাবার দাবার মা কমপ্লিট।
পাপা খেলেই আমি উপরে চলে যাব।
পাপা খেলে আমি উপরে চলে যাব।
Good night.
Good night.
Have a nice dream. আচ্ছা,
তুর্য চুল ফুল পুরো এলোমেলো করে দিয়ে আমাকে পুরো পাগলি বানিয়ে রেখে দেয়।
খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন শুতে যাব। মা আর আমি বসে একটু গল্প করছিলাম দুজন মিলে, মা আর আমি দুজন মিলে একটু গল্প গল্প করছিলাম। তুর্য পাপা তো কখনই উঠে গেছে। তো চলো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, please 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 channel subscribe করে আমার পাশে থাকো। ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা। এইটা নিয়ে যাচ্ছি হচ্ছে গরম, মানে ইয়ে গরম করব, কি বলে বোরোলিন গরম করে নাকে দেবো, নাকে।